কি ও না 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 না, নরকপুরীর শালা বাবুরা আছো কেমন? এই বোন দিবি করছিস ইন্ডিয়ান কে সাথে, তা সে ইন্ডিয়ান কে সাথে বোন দিতে লিও নরকপুরীর শালা বাবুরা যৌতুক কত দেওয়া লাগবে না তা জোগাড় করছিস। হ্যাঁ, আর তোকে বোন নেবই বা কেন? আমাদের জন্মসূত্রে প্রমাণপত্র আছে। হ্যাঁ শালা বাবুরা, আমাদের জন্মসূত্রে প্রমাণপত্র আছে যে আমরা একজন সত্যিকারের সনাতনী হিন্দু। তবে জন্মের সূত্রে কি পরিচয়? সনাতনীরা কি করে জানিস? জন্মসূত্র, গোষ্ঠী, জ্ঞাতি, গোত্র এসব দেখে তারপরে রিস্তা করে, অর্থাৎ মাইয়া ছল বিয়ে দেয়। তা তোকে পরিচয় পত্র দে আগে, তোরা জন্মসূত্রে কি? অনেক আছে জন্মসূত্রে, শিখ আছে, ইসাই আছে, বৌদ্ধ আছে, জৈন আছে, এরা সব জন্মসূত্রে সত্যিকারে একজন সনাতনী হিন্দু। তা আমার এই নরকের স্থানের শালা বাবুরা আলি কয় দাদা বাবু দাদা বাবু দাদা বাবু, আগে তো এই যৌতুক দে, তোরা জন্মসূত্রে কি, তারপর বোন দেওয়ার কথা পরে ভাবিস। বিয়ে শাদী করাতে গেলি বুঝছো, তার খানদান দেখে, তার চরিত্র দেখে, ঠিক আছে, তার ঠাউরদার, তা ওই ঠাউরদারও খানদান দেখে। সনাতনীরা আমরা দেখি, আমরা ওই ইয়ে করি না, ধর তক্তা মার ফেরেক, মন না চাই এক লাঠিতে দে ছুটে বোধ আর একখান মারবানে, তা চলবে না। পালাবো নাই রে, বুঝতে পারছো কি কইছি? পরিচয়টা দিও, তোমরা জন্মসূত্রে কি শালা বাবু? ও শালা, কাটা শালা, ও শালা, শালার শালা, রাম শালা, ওই দাদা বাবুর শালা, কেমন আছো দাদা বাবুর শালারা?
No, no.